একজন রাষ্ট্রপ্রধানের প্রকাশ্য হত্যার হুমকি, তাও সরাসরি লাইভ ঘোষণায়। আপনি কি কল্পনা করতে পারেন? এখন এটা বাস্তব, কারণ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী নিজেই ঘোষণা করেছেন আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করা হবে। কিন্তু এই ঘোষণার পেছনের আগুনটা কোথা থেকে ছড়িয়ে পড়ল? কি এমন ঘটেছে যে ইসরায়েল এখন সরাসরি একটি দেশের সর্বোচ্চ নেতাকে হত্যার কথা বলছে? পুরো গল্পটা জানতে হলে শুনে যান শেষ পর্যন্ত। ঘটনা শুরু ইরানের মিসাইল হামলা দিয়ে, যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের বীরশেবা সোরোকা মেডিকেল সেন্টার। সেখানে পৌঁছেই সাংবাদিকদের সামনে বিস্ফোরণ ঘটান ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি বলেন, এই হামলার নির্দেশ দিয়েছেন খামেনি। তিনি বারবার বলেছেন ইসরায়েলকে ধ্বংস করবেন, সেই ব্যক্তি আর বেঁচে থাকা উচিত নয়। এই বক্তব্য শুধু একটি দেশের বিরুদ্ধে নয়, এটি সরাসরি এক রাষ্ট্রনেতার টার্গেট কিলিংয়ের হুমকি। তবে এতে থেমে থাকেনি ইসরায়েল। ইরানে হামলার পর এখন তারা দেশটির সরকার পতনের জন্য উস্কানি দিচ্ছে। ইসরায়েলের যুদ্ধাপরাধে অভিযুক্ত প্রধানমন্ত্রী নেতানিয়াহু খোলাখুলি আহ্বান জানিয়েছেন, ইরানের জনগণ যেন রাস্তায় নেমে খামেনির শাসন পতন ঘটায়। এদিকে ঘটনায় আরেক চমক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানিয়ে দিয়েছেন তারা খামেনির অবস্থান সম্পর্কে জানেন। ট্রাম্প বলেন, এই মুহূর্তে তাকে হত্যা করা হবে না, তবে আমাদের ধৈর্য কমে আসছে। এই কথার পেছনে লুকিয়ে আছে কি নতুন যুদ্ধের ছায়া? একটা কথা অবশ্য আমরা সবাই জানি, রাজনীতি কখনো সোজাসাপটা হয় না। কিন্তু প্রকাশ্য মঞ্চে একজন দেশের প্রতিরক্ষামন্ত্রী যদি আরেক দেশের সর্বোচ্চ নেতাকে হত্যার ঘোষণা দেন, তাহলে কি আর কোনো কূটনৈতিক রক্ষাকবচ বাকি থাকে? ইরান কি চুপ করে বসে থাকবে, নাকি সেই হুমকি আগুনের চেয়ে ভয়ানক প্রতিশোধ বয়ে আনবে? আপনি কি মনে করেন, এই ঘোষণা কি কেবল কথার খেলা, নাকি সত্যিই আরেকটি রাষ্ট্রপ্রধানের মৃত্যু দিয়ে শুরু হতে যাচ্ছে এক সর্বগ্রাসী যুদ্ধ? কমেন্টে আপনার মতামত জানান, শেয়ার করুন এই ভয়াবহ সংবাদ।